ঠিক আছে গ্রুপে। হ্যাঁ হ্যাঁ, ওরা পাঠিয়েছে, গোপালই পাঠিয়েছে হয়তো, বা অন্য কেউ পাঠিয়েছে, হাউসকিপিং কেউ পাঠিয়েছে।
ভিডিওটা কেউ ধাক্কা মারবেন না, দেখবেন পুরোটা। দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখুন, ভালো লাগছে, ভালো লাগবে। চাঁদপাড়া লবদার চায়ের দোকান থেকে ভিডিওটা করা হচ্ছে। ভালো লাগলে চা খেতে আসবেন। দুধ চা, লিকার চা, পাতা লিকার দুটোই পাওয়া যায়। মাটির ভাঁড় এবং কাপ দুটোই পাওয়া যায়।
নাও, খাসির মাংস নাও, কেটে নিয়ে নাও।
বলেন স্যার।
বলবো, বলছিলাম যে আমরা খাসির মাংস যদি পাওয়া যেত এখানে 2 প্লেট নিয়ে যেতাম।
হ্যাঁ বলেন। হ্যাঁ একদম একদম 2 কিলো দেওয়া হবে।
হ্যাঁ, তাহলে দাও 2 কিলো।
এখন আসলে
হ্যাঁ দাদা, চিনতে হবে দাদা।
কটা?
ইয়ে কেউ করে? ঘরেরটা বাইরে এসছি না, কী ধরনের লোক চিনতে করতে পারেন?
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, মেঘলা মৌসুম।
দেখুন বন্ধুরা, একটা কথা মন দিয়ে শুনবেন, 27 তারিখ থেকে 2 তারিখ অবধি 9টা 45-এর আপ ট্রেন পাবেন, আর ডাউনে পাবেন ক্যানিংয়ের পরে আর একটাই ট্রেন, তার মাঝখানে কোনো ট্রেন নেই। আপে 9টা 45 পরে 12টার আগে কোনো ট্রেন নেই। ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাড়িতে বেরোবেন, ভেবে চিনতে বেরোবেন। যদি বেরোনোর দরকার হয় বাস কিংবা টোটোর লাইন ধরে নেবেন, ট্রেন লাইনে আসবেন না। ট্রেন বা 9টা 45 পরে আপ ট্রেন বনগাঁয় যাওয়ার ট্রেন 9টা 45-এর পরে সেই 12টায়, আর শিয়ালদায় যাওয়ার ট্রেন হচ্ছে 11টার পরে সেই 1টায়। এই বললে ভিডিওটি এখানে শেষ করলাম বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, কমেন্ট করবেন, মানে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। চাঁদপাড়া 2 নম্বর 3 নম্বর রেল স্টেশন, চায়ের দোকান, লবদার চায়ের দোকান, এখান থেকে ভিডিওটি করা হলো। আপনাদের সকলকে পুজো শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালোভাবে পুজো দেখবেন, ভালোভাবে চলবেন, সাবধানে থাকবেন। এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। পুজো ভালো কাটুক, ভালো দেখে শুনে বাড়ি চলবেন, সাবধানে চলবেন রাস্তাঘাট। এই বলে ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার। ভিডিওটি এত পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পায়। 9টা 45-এর পরে 12টায় আর 11টার পরে 1টায় train, down train up train. নমস্কার, ভালো থাকবেন।